ও সাও, ইটা বলে মিলাইতরা, ইটা মিলানি তাই করি ও গোতা করতে এখন। হ্যাঁ, ইটা ডাকি তো কিতা লাগি মিলাও গুজুত করে। হও চাও, মোবাইল ধরিয়া লইয়া বই দিছে। আপনারা ও কোনো ওখান ওবাই চাব কা খেরো বইলে কোনটা হয় না, আমি কিতাব দেখি এই আর সব আমি কিতাবও বালা করে দেখছি খেরো বইলে সব বেশি। ও বাবা হরো ও ইস্তেমা আর ইস্তেমা খেরো বইবে। আমি আইতে ইগু কি হ্যান্ডেভারে হয়ে গেল ওখানে, ইগুর আওয়াজ কিতা হয়েছে? আস্তাগফিরুল্লাহ। ও সাও, ইটা বলে মিলাইতরা, ইটা মিলানি তাই করি ও গোতা করতে এখন। হ্যাঁ, ইটা ডাকি তো কিতা লাগি মিলাও গুজুত করে। হও চাও, মোবাইল ধরিয়া লইয়া বই দিছে। আপনারা ও কোনো ওখান ওবাই চাব কা খেরো বইলে কোনটা হয় না, আমি কিতাব দেখি এই আর সব আমি কিতাবও বালা করে দেখছি খেরো বইলে সব বেশি। ও বাবা হরো ও ইস্তেমা আর ইস্তেমা খেরো বইবে। আসিও না, আনা আসি আসিবে বাদে আমি সময় দিমু 5 মিনিট। আমি আশাই নিয়ে চাবো, গতিকে বাবা হরো ও ওইটা কিতা আমি আসিব লাগে কইলে আপনি বাদে রাগ করে মাইকু ফেলে যাই মুগিয়া। আমি কইয়ার সময় কমি গেছে, বাদে কইবা এ তাহলে এখন দিলা কেনে, সময় কমিয়ে আসছে। আমি কইয়ার আপনারা বুঝুন না, শীতর দিন একজন আর একজনের উপরে উঠি যাও উড়বো তো বড় বা সাফ মারিব। ও সাও, এটা বলে মিলাইতরা, এটা মিলানি তাই করি ও গোতা করতে এখন। হ্যাঁ, ইটা ডাকি তো কিতা লাগি মিলাও গুজুত করে। হও চাও, মোবাইল ধরিয়া লইয়া বই দিছে, আর কোনো কাম নাই। যত সময় নিতরা আপনারা লস হয়, জীবনে বাঁচিতে আরেকবার আইতে মানে হাইতা নাই, কিন্তু যত সময় নিতরা লস হল আপনারা বুঝাই না। দেখো মানুষ কি পরিমাণ আবার শুরু করছেন, এগুলা আবার কইতাম নি ফাঁক মারো। আপনারা উঠিয়া এই খালি জায়গাগুলা পড়লে কিতা হয়? ইমাম সাহেব খানো না না, এই খালি জায়গাগুলা আপনারা যারা মানুষ বড় লড়লে বড় না হগালা খালি হোক হগালা ফাঁক, এটা তো বেজান মানুষ জায়গা হই পাইব। আমি বিনম্র অনুরোধ করি আর আপনারা উঠি উঠি ও বা ইনু মোবাইল ধরা জরুরি না, হবা হরো হবা হরো হল দেখা ওখান ফাঁক মারলো, আমি ওয়াজ আরম্ভ করতাম না।
ওখান তো বড় না বা
ইটা লড়াই ওয়াজ হইতো না, ওখান বড় ওখান বড় বাদে হইব ইনশাল্লাহ। সময় নো আর কি বুঝো না। ও খালি জায়গা ওখান বড় দেখরা নি খরে থাকি মানুষে আইয়া বড় হইলে ইনু মানুষ উঠিয়া যাই না। ইমাম সাহেব খানো ও 15 মিনিট নিদ্রা কি মানুষের জায়গা করা নি, আমি আইছি নি হুজে থেকে জায়গা করাইবার লাগি। আমি একজন বক ঠান্ডা পানি আর গরম পানি মিলাইয়া দেওয়া লাগবো, জানো জানি ওয়াজও দেখছো না আমি টান গরম লাগে। অন্য একজন বোয়া লাগবো, আমি খারে ফাঁসিমু হুজুরে তো দিবার না না, এগু খুলবা না, এগু খুলবা না বা দেখবা। ও তোমারে কইছি ওগু সারা এড়াই দিতে করি। দেখি সুলতান ভাই, দেখি গুরু ভাই হিসাবে কই আর অনু অনু আমার খান্দা চাও সুলতান ভাই, অনু অনু বই রওজা মুবারক আল্লাহ আমরা রে দেও, দেখাও। কও আল্লাহুম্মা আমিন। অইছে না, ইটা পাইকারি আমিন অই গেছে, রেজিস্ট্রি অওয়া লাগবো। মদিনার জমিনো নাম অ্যাক্টিভ অইতো গিয়া সারার নাম যাইতো নি, ফটো যাইতো নি? তো ওই যে বাসুন্ডা অইয়া যারা আইছো আনা তো কি এন গিয়া কিতা অইতো? বাসুন্ডা, হজরত বাসুন্ডা। মাফলার ওখান দে। ওয়াজর মধ্যে আইতে তো কি নাই, আবার আসি ইতরা শরম লাগে না। টিবের ফুয়ার ঈদও শুক্রবারে ওয়াজও যাইতে অন্তত একটা তকি ছিড়া বিড়াও ছিড়িয়া বা এখন গামছা নিতে একটা সুন্দর আছে। ও হামেশা জেলা আপনার ও বলা। মানুষ আইলে এখন তো আর লড়িছো না, একগুরে পড়ছো না, মানুষ আইলে তোরা কইও বলে, ওবাদি জাগা আছে, ওলা খাংলা খাইত বাইন কুচ্ছু তোলা সিফা মারিয়া জাগা দিও।